এই যে ওপরে ঘুরছে ফ্যান, আর নিচে এই যে আরাম খাচ্ছে ব্যাং।
ব্যাং।
এই যে ব্যাং, কমলা বেহেন আরাম দিচ্ছে, চুলে মেসেজ করে দিয়ে দিল। এতক্ষণ এই মুটকিকে দিল, এইবার বুড়িকে দিচ্ছে। তোমাকে মুটকি বললে রাগ হও?
রাগ একটু হই না।
তাহলে মোটা
मने से भी मन नहीं होती।
না না না, রাগ হই না। কেন রাগ হব?
রাগ হলেও বলার উপায় নাই।
জোরে বলো, জোরে।
রাগ হলেও বলার উপায় নাই।
হ্যাঁ, আর ওই যে ঘরের মধ্যে শানু একটু পর পর আসতে ঢুকছে, ঢুকে একটু মাতব্বরি করছে আর চলে যাচ্ছে।
রান্না করছি, রান্না রান্না করছি।
হ্যাঁ,
তোয়ের উপর ঘোরাও, তোয়ের উপর ময়ূর ঘোরাচ্ছে।
মা বসে বসে আমার পেট ব্যথা করছে তো ওই জন্য দেখতে এসছে। এই যে পর্ব এখনো শেষ হয়নি, এখনো চলছেই, পেছন থেকে দেখাচ্ছি তাই। এই যে আমার কমলা বেহেনটাকে দিয়ে আমার পাজি শালিখানা এই বদমাশি করেই যাচ্ছে, একজনের পর একজন।
আমি একা?
প্রথমে পূজা করলো, তারপরে আমার বউ করেছে ঠিকই আছে তাও, কিন্তু তোমরা করলে দোষ
আমরা করলে দোষ, বউ করলে দোষ না।
না না, যে কি একটা যেন কথায় আছে না, একটা বাক্য আছে, বাক্যটা হচ্ছে গিয়ে নিজের বেলায় আটি সুটি,
না। আটি ছুটি,
সাটি চিমটি কাটি।
পরের বেলায় চিমটি কাটি, তাই না?
হ্যাঁ সে তো ঠিকই আছে, তাই তো মা, ঠিকই তো।
হ্যাঁ,
হ্যাঁ, মাও বসে আছে এই ঘরে, সবাই বসে আছে, নিসর্গ আছে। সবার কাছ থেকে না টাকা নিতে হবে 500 টাকা করে।
আমি তাই বলছি।
ইসে কি বলে, পূজার মাথা মোটা মানে মাথা বড়, মাথা মোটা মানে সরি মাথায় চুল মোটা, ওই জন্য পূজার কাছ থেকে তুমি নেবে 1000 টাকা।
না না, চুল হিসাবে যার চুল যত বেশি তার তত টাকা। আমার চুল সবচেয়ে কম, আমি দেবো 100 টাকা।
না না, 100 500-র নিচে কোনো কথা নাই, তুমি 600 টাকা দিবা। আর তোমার চুলও পাতলা, ওই জন্য তুমি 500 টাকা দিলেই হয়ে যাবে।
আর আমি 1000 টাকা।
তুমি 1000 টাকা, তোমার মাথা মোটা না, কত বড় মাথা বলো তো?
আমার
মাথায় জায়গা বেশি।
মাথা মোটা নাকি চুল ঘন?
ওই তো সরি, চুল বড় মাথা মোটা কি হলো?
এই বল কি, ওর মাথায় জায়গা বেশি,
হ্যাঁ,
ওর মাথায় জায়গা বেশি, ওর হাতে অনেক জায়গা এরকম এরকম নিরাইতে হয়েছে।
না না, কমলা দিদি বললো যে আমার চুলটা ঘন, ঠিক আছে দিয়ে দেবো, অসুবিধা নেই।
এক্ষুনি দাও, দিয়ে দেবো না, দেবোটা ওইসব মানে ফিউচার টেন্সে হবে না, এক্ষুনি,
না দিয়ে ভবিষ্যতে দিয়ে দেবো,
ভবিষ্যৎ হবে না, ফিউচার মিউচার নাই, এক্ষুনি দিয়ে দেবে।
আমি ভবিষ্যতে দিয়ে দেবো।
কমলা বেহেন অনেক টাকা ইনকাম হয়ে যাবে।
দিলে পরে হবে।
फिर नीचे मसाज पार्लर खोलेंगे।
সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি, আর মা চা বানাচ্ছে আমাদের সবার জন্য।
হ্যাঁ,
এই যে চায়ের জলও দিয়ে দিয়েছে, আর অনেকখানি লিকার।
অনেকটা চা খাবো তো,
আর বাবাইও সকালবেলা দেখছি যে সকালবেলা বাজার টাজার নিয়ে চলে এসেছে।
বাজার নিয়ে চলে এসছে।
আর চাল কি যেন করছে বাবাই, চাল মাপছে না।
আছে বস্তার মধ্যে।
আর এই যে যেগুলো দেখছেন এইগুলো কি বলুন তো, এইগুলো হলো কচুর শাক। কচুর শাকও কিন্তু বাবাই কেটে দিয়েছে, তাই না মা? আর বুড়ি এই মাত্র একটু আগে উঠেছিল, একটু আগে উঠে নিসার্গের কাছ থেকে যে মাত্র আসলো।
আর আমরা এখন চা খাবো। আর ওই ঘরের যে সমস্ত ডাইনি বাহিনীগুলো যেগুলো আছে, কমলা ভ্যান শুধু উঠেছে, আর একটাও ওঠেনি। আর এই যে বললাম না, এই ঘরের সব ডাকিনি জকিনি আর ডাইনি যারা আছে সব এখন ঘুম থেকে উঠছিল না, কিন্তু আওয়াজ টাওয়াজ পেয়ে ঘুম থেকে উঠছে। আর ওই যে শানু এখানে বসে আছে, আর শানুর দিদি কি দেখছে? আয়নাতে মুখ দেখছে।
ঘুম থেকে উঠেই মুখ দেখতে হয়।
আয়নাতে মুখ দেখবো না না।
নিজের মুখ নিজে দেখলে দিন ভালো যায়।
কে দেখবে না, আমি আয়নাতে মুখ দেখবো, তুমি দেখো না।
তাই তো, নিজের মুখ নিজে দেখলেই
আর সকালবেলায় দেখুন আমাদের ঘরের জানলার থেকে এত সুন্দর সিনারি, খুব সুন্দর সিনারি। কমলা ভ্যান ঘুমাচ্ছে, আর ওই যে পূজা, পূজা ওইখানে বসে বসে মেটমেট করে হাসছে।
কমলা লিপস্টিক পরে ঘুমাচ্ছে।
আর পূজার নতুন নাকি বয়ফ্রেন্ড হয়েছে বলছিল পূজা, বরকে ছেড়ে দেবে।
বাজে কথা সকাল সকাল।
পূজা কোনোদিনও বরকে ছাড়বে না, বর খুব ভালো, আমার ভাই।
সে তো আমি জানি, ভাই ভালো, পূজা তো আর ভালো না।
পূজা ভালো।
হ্যাঁ, ভাইকে তুমি ছোটবেলার থেকে চিনো, পূজাকে তো আর চেনো না, তাই না?
আমাকে ছোটবেলা থেকেই চেনে।
চেনে। এই যে কমলা ভ্যান উঠে গেছে ঘুম থেকে। কমলা ভ্যান ঘুম থেকে উঠলে কমলা ভ্যানকে একটু বয়স্ক বয়স্ক লাগে, কেমন যেন কেমন যেন লাগছে।
বয়স কি তো अभी।
কমলা ভ্যান ঘুম থেকে উঠে গেছে, লিপস্টিক পরে ঘুমায়, কাজল পরে ঘুমায়, যাতে কমলা ভ্যান ঘুমিয়ে ভালো ভালো স্বপ্ন দেখতে পারে।
सपने में अच्छे अच्छे के साथ घूमे।
আর নিচে ওই যে গাড়ি চলছে, গাড়ি যাচ্ছে।
মাছ ধরা হয়ে গেছে, একটা মাছ ধরা খেয়েছি।
সুন্দর সুন্দর কাচের গ্লাসগুলো, মানে কাচের কাপগুলো দেখে কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলোকে সেই আকবরের পানপাত্রের মতন দেখতে লাগছে। আমরা ছোটবেলায় দেখতাম আকবরের পানপাত্র, সেই আকবরের পানপাত্রের মতো লাগছে দেখতে।
চারটে লাগবে না তো।
কেন তুমি বটি দাওটা একটু সবাই খেতে পারতা, এইটাই তো সবাই চা খাইলো, বটি দেয় খস করে পাউডার যদি লাগে।
আর ওই যে শুরু হয়ে গেছে, ওই যে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, উনি ওই রকমই আক্কেল ছাড়া ভূত ছাড়া।
তোমারও তো বোধ নেই, ক্যামেরা খারাপ। এটা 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 পা দিকে এটা একেবারে ধাম করে ডাইরেক্ট পা কেটে
কোনটা? এটা খুব ভালো রাখছি, রাখো। এবার তুমি খাও, দে চা দে খাই, ঠিক করে বসো।
চা দিয়ে খাও। এই যে চাটা হয়ে গেছে আমাদের, চা হয়ে গেছে।
ফ্যান বন্ধ করছিস কেন? এই রসুন ছোলা লাগবে কতগুলো ওই যে কচুর শাকের জন্য।
প্রত্যেক দিনের মতন চা ছেঁকছি। আর মা এই দিকে বক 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 করে যাচ্ছে, খুব টর্চার করে বাবার উপর।
বক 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 করে সকাল থেকে
তোমার বাবা গাদা ছোট্ট বাচ্চা।
কি সুন্দর চা হচ্ছে।
ফ্যান চালাও, গরম লাগছে আমার ওইখান থেকে এসে।
বাজার থেকে আসলাম, মাছ ধোয়ালো।
হুম
আমি ধোয়াই নাই, মিথ্যে কথা বলো না তুমি।
বাজার থেকে আসলাম, মাছ ধোয়ালো। মাছ ধোয়ার বলছে কচুর শাক কাটো।
হুম
আমি বলিনি তো কচুর শাক কাটতে।
তারপরে আবার কচুর শাক বন্ধ করে বলে চালের বস্তা নিয়ে এসো।
এই আরেকটা কাপ তাহলে তো হবে না ওদের।
না, একটু লাগবে না তো, তিনটেই তো।
এই যে আমাদের দার্জিলিং এর সেই পাতা চায়ের,
আমরা দুইজন, তোরা দুজন, চারজন।
কমলা তো ঘুমায় এখনো,
কমলা ওঠে না
ঠিক আছে।
এই যে মাই কিন্তু
তাহলে ওরাও
ওরা তিনজন তো, ওরা চারজন কোথায়?
ভাগ করে নেয়, আমরা আর তোমরা ভাগ করে নিল, আমরা দুজন তোমরা দুজন,
ওরা তো তিনজন।
না।
আমরা তোমরা ভাগ করে নিল মা।
কাপ দে, দে কাপ দে।
আর ওই যে চলে এসেছে।
ফ্যান চালায় না তো শোনা, গরমে ফালাই ফালাই।
এই কমলা চা পিনে का बाद मैंने রসুন ছুলে দিও।
ওই যে চলে এসেছে কমলা বেহেন।
মাথা গুনগুন করে
नहीं कर रहे।
তেল দিচ্ছে মনে হয় কি।
এই যে চলে এসেছে আমাদের শিল মাছ শানু, কারণ শানু মোটা হয়ে না পুরো শিল মাছের মতন থল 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 করছে।
আমাকে অনেক তেল।
আর কই আরেকটা কই, হাতি কই, ছোট হাতি,
আমি যাবো না, সকাল সকাল আমার পিছনে লাগবে।
ছোট হাতি কই, ছোট হাতি,
আরে না, বিস্কুট দেবো খুলে খুলে।
একটু এদিকে ভালো লাগে না।
ও ছোট হাতি, ছোট হাতি,
इधर बैठेंगे।
आइए आप इधर।
ছোট হাতি তো আসছে না। শানু তোমার ছোট হাতি কই?
छोटा जी गुस्सा हो गए।
গুস্তা হোগে, ঠিক আছে ছোট হাতি আসুক, তারপর আমরা দেখাবো।
ছোট হাতি বললে
সবাই চা খাচ্ছি।
হাসতেছে আর
ও ও কি করছে ছোট হাতি?
হাসতেছে ক্যামেরার সামনে।
সাজছে আয়নার সামনে দাঁড়ায়।
আয়নার সামনে সাজুগুজু হচ্ছে।
হাতি বলে কথা, হাতির জন্য জায়গা ছেড়ে দিয়ে গেল হাতির নাতি।
উষা উঠবে না, এদিকে ফোন আসতেছে।
Welcome ছোট হাতি, ছোট হাতি, ছোট হাতি।
এই যে এদিকে যদি নাও তো নাও, নাহলে এখানে বসে যেখানে খুশি।
ধপ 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 ধপ।
খুব বাজি আপনাদের দাদা ভাই।
এই যে চলে এসেছে ছোট হাতি। ছোট হাতিকে বাবা একটু খেতে দিচ্ছে, আদর যত্ন করছে।
আচ্ছা, এটা শানু বিস্কুট দিছো?
চুলা ফিরে দিচ্ছি, চুলা
এই দেখো হাতি কি জিনিস বলো তো, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ
অবশ্যই
বাঁচলেও লাখ টাকা
টাকা।
তাহলে
দাম আছে।
বুঝতে পেরেছো, হাতির দাম আছে।
দাম আছে।
ওই জন্য তোমাকে আমি ভালো জিনিস, তোমার নামে আমি ভালো জিনিস দিলাম হাতি। আর এ হলো শিল মাছ, দেখতে খুব সুন্দর, খুব তেলতেলা, কিন্তু শানুর গাটা অত তেলতেলা নয়।
থলতলা।
না, ভালোই তেল তেল।
হ্যাঁ
আজকে গাটি সিদ্ধ শক্ত করে।
তেল বেশি কম লাভ।
হ্যাঁ, কমলা ভ্যান তেলতেলা। তাহলে আমরা সবাই এখন একটু চা খেয়ে নিই। চা খাবো? ওই চা খাবো,
না, চা
তেল নিয়ে
চলো চা খাই।
আজকে না খাই ভিডিও করো আমাদের চা না খেয়ে।
তেল নিয়ে
যা তেল তেলে না সে তেল দিয়েছে না।
এই যে ছোলা হচ্ছে এইবার গাটি কচু, কারণ সেই গাটি কচু দিয়ে আমরা কি মাছ নিয়ে এসছি ভাই? পোনা মাছ।
পোনা।
এর পোনা আসছে। এখানে গাটি কচু ছোলা হচ্ছে, ওইখানে দুজন রসুন ছুলছে, আর এই যে অকর্মার ঢেকি বসে আছে। না না, অকর্মা বলবো না, কালকে গ্যাট রান্না করেছিল, গ্যাট রান্না করে দিয়েছিল।
ভালো হয়েছিল? আগে বলো গ্যাট ভালো হয়েছিল?
হ্যাঁ, গ্যাট ভালোই হয়েছিল।
না, ভালো হয়েছিল।
আর ওই যে মা সবার আগে চলে গেছে ওইখানে। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। হ্যাঁ, এইবার কাটা হচ্ছে স্কোয়াশ। এখানকার স্কোয়াশ এগুলো খুব ছোট ছোট সাইজের হয় আর কচি হয়।
কচি
কাটছে আপনাদের দিদি ভাই বা বোন। আর নিচের দিকে এখনো রসুন ছুলে যাচ্ছে কমলা বেহেন। আর হলো এটার নাম কি যেন ভুলে গেছি, পূজা।
পূজি পূজা।
বাবাই ওই যে বসে আছে চশমা মাথায় দিয়ে, চশমা চোখে পড়ার জায়গা এখন মাথায় পড়ার জায়গা হয়ে গেছে। আর মা ওই যে দেখি মা তাকা ওইদিকে, বলো দুর্গা মা কি।
বলো দুর্গা মায় কি। হ্যাঁ,
क्या हुआ?
क्या हुआ? कुछ नहीं हुआ।
कुछ तो हुआ है, यह बोलिए।
होने से हम लोग ऐसे होते हैं, अभी फायर हो जाते हैं कुछ होने से।
और खाना नहीं खाएंगे?
खाऊंगी बाद में।
खाना
কাপড় মেলে দিয়ে আসুক, তারপরে খেতে দে সবাই।
खाना बनाना हो गया?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডালের বাড়া হচ্ছে, এই যে কোয়াশের তরকারি হয়েছে, কচুর শাক আর মাছের ঝোল।
কচুর শাক মাছের ঝোল ওইখানে না? আজ কমলা দি যাচ্ছে জামা কাপড় মেলে দিতে। আর পূজা দিও যাবে?
আমি যাই সাথে একটু,
যাও।
একলা একলা দেরি লাগবে তাহলে
একা একা দেরি হবে।
হ্যাঁ যাও।
আমাদের ঘরে একটা লাল ব্যাগে বুড়ির জামা কাপড় আছে অনেকগুলো, ওই যে।
আরও রান্না হয়েছে যে গাঠি আর আলু দিয়ে পোনা মাছের ঝোল। আরও রান্না হয়েছে কচু শাক। আজকে কিন্তু মাছের মাথা নেই, এমনি কচু শাক রান্না হয়েছে। এই টেবিলটা কালকে আপনার দাদাভাই এনেছে মাইক্রোওভেন আর মিক্সি রাখার জন্য। এটাও এখনও কিছুই গোছানো হয়নি। সকালবেলায় ছাদে চলে এসেছি। আর কালকে রাত্রে জামা কাপড় ধুয়ে রেখেছিল। আর এই যে পূজা আর কমলা ভেন জামা কাপড় তো না, বিছানার চাদর বালিশের কভারগুলো যেগুলো ওখান থেকে আসার সময় নিয়ে আসা হয়েছে ওইগুলো মেলে দিচ্ছে সব। হবে এই দড়িতে?
ওই যে উপরে দড়ি আছে তো একটা।
আমাদের আছে আরেকটা, ওটা আমাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের না, কিন্তু যে রাজু দাদা ছিল না, রাজু আঙ্কেল, উনি বললো কি যে এই দড়িটাই কেউ নেই, এই দড়িটা যার সে নেই, এটাই মেলতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ও ঠিক আছে তাহলে, ঠিক আছে মেলে দাও তাহলে।
হ্যাঁ।
বাবা কতদিন পরে রোদ পেলাম, আর রোদে তাকাতে পারছি না। যেমন ছাদের থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর, ওই দিকটার ভিউ আরও বেশি সুন্দর। এরকম পুরো চারিপাশে এরকম। এই যে কমলা ভেন উপরটে কি করছে কমলা সুন্দরী, ওই যে রাজবাড়িটা দেখা যাচ্ছে। আর খুব গরম, আমি এখানে আর থাকতে পারবো না। কত বছর যে এরকম রোদে যাই না, পুরো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে রোদে তাকাতে গিয়ে। আমি আর থাকতে পারলাম না, চলে আসলাম নিচে। যাই এখন গিয়ে আপনার দাদাভাইকে ভাত দেবো, অফিসে যাবে খেয়ে দিয়ে, 9টা বেজে গেছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা সারাদিন আমরা কি করি দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, হেলমেট পরে নিয়েছি। নিসার্গ এখনো হেলমেট পরেনি, পরবে, ওর গরম লাগছে ওই জন্য। অর্পণজি হেলমেট পরে নিয়েছে। আর আমরা এখন যাচ্ছি নিসার্গের কোথায় বাবা?
স্কুলে।
স্কুলে। দেখি আজকে ভর্তির ব্যাপারে কিছু বলতে পারি কিনা। চলুন বাবা তাড়াতাড়ি হেলমেটটা পরে। নিসার্গ চলে এসেছি স্কুলে। তাকাও বাবা একটু। স্কুলে চলে এসেছি। স্কুলটা কিন্তু সুন্দর পরিবেশ, একদম গ্রামের মধ্যে সুন্দর একটা জায়গা। আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। যে আমাদের ভর্তি হয়ে গেছে, নিসার্গ ভর্তি হয়ে গেল ঋষি অরবিন্দ স্কুলে, এই অরবিন্দ পাঠশালাতে। অরবিন্দ পাঠভবন ক্লাস 7-এ ভর্তি হয়ে গেল, ইয়েলো হাউসে পড়েছে। আর বাবা কোন সেকশন হয়েছে তোমার?
এ সেকশন, হ্যাঁ এ সেকশনে হয়েছে।
আগের বছর মানে নর্থ পয়েন্টে হয়েছিল।
আর এইখানে বাস আসছে, এখানে একটা সুন্দর পরিবেশ, গ্রামের মধ্যে পুরো সুন্দর একটা স্কুল, একদম গ্রামের মধ্যে স্কুল। এই দেখো বন্ধুরা, এত সুন্দর ধানের জমি, বাহ, পুরো মনে হচ্ছে সেই গ্রামে বাড়ি ফিরে এসেছি, গ্রামের দিকে ফিরে এসেছি। এত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে, বাহ। আর এইরকম একটা মাঠের মাঝখান দিয়ে রাস্তায় আসলেই এই যে স্কুলটা।
পুরো আমাদের ঘর পুরো ছড়ানো ছিটানো একেবারে, এইগুলো পুরো সব বাক্সগুলো কমলা ভ্যান খুলছে, ট্রলিগুলো খুলছে, কি অবস্থা আপনাদের। তবু দেখাচ্ছি, দেখানো উচিত না, এত বাজে নোংরা হয়ে আছে, তবু দেখলাম পূজা এসেছে দেখতে।
কি অবস্থা, এই যে মাত্র চান টান করে আসলাম আমি।
তো চান হয়ে গেছে পূজা, তাই না? আর কমলা বেন আমাকে হেল্প করে দিচ্ছে। আর পূজা চান টান করে আসলো। আর আমাদের এই বেডরুম থেকেও কিন্তু বাইরেটা খুব সুন্দর লাগে ভিউ।
তোমাদের এখানে শুয়ে শুয়ে ভিউটা দেখা যায় কিন্তু, বলো।
ঘুম থেকে উঠে বিছনায় শুয়ে শুয়ে সব সময় দেখা যায়, খুব ভালো লাগে। এই যে আমি চান টান করে রেডি হয়ে আসলাম এই ঘরে, আর এসে দেখি আমার সব সুন্দরী বুনুরা কি করেছে দেখি।
सुंदरी इधर बैठ बैठ कर बहुत सुंदर हो।
ওরে বাবারে, এখানে আদা কেটেছে, এখানে পেঁয়াজ কেটেছে, এখানে ময়দা, আর সবার চোখে জল, মানে আমার জন্য সবাই কষ্ট পাচ্ছে।
সবার চোখে না, আমার চোখে জল। আমি কেবল পেঁয়াজগুলো ছুললাম, প্রচন্ড ঝাঁজ পেঁয়াজে। কোত্থেকে কিনেছিস পেঁয়াজ?
বাবারে,
তোমার চোখে জল আর আমার চোখে ওয়াটার।
ওয়াটার, কান্না করে না, থাক থাক থাক, কান্না করে
ভীষণ দুঃখ পেয়েছি
গুইঠা তোর,
আমি, দুঃখ পেয়েছি, বরের জন্য মন খারাপ।
আমি কিন্তু আবার কান্না করে দেবো।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
এত কষ্ট কেন পাচ্ছিস তোরা? তোদের কষ্ট আমি সইতে পারি না। আর এই যে আমি চান টান করে একটা কুর্তি পরে নিয়েছি, নাইটি মাইটি সব ধুতে দিয়ে দিয়েছে কমলা বেন, জানি না আমি চান করে দেখছি আমার নাইটি একটাও নেই পাশে, তাই কী করবো পরলাম। আর ওরে বাবা রে, সব সুন্দর এরা কী করছে। আর আমাদের এই ঘর এখনও গোছানো হয়নি। আপনারা অনেকে বলছেন যে ঘরগুলো একটু গুছিয়ে রাখো, আসলে আমরা ঘর গোছাচ্ছি আস্তে আস্তে, এত তাড়াতাড়ি এত কিছু গোছানো যায়, পুরো পা ব্যথা করে একটু গোছানোর পরে।
বলো, প্রচুর জিনিস না।
প্রচুর জিনিস ছিল, এখনও মানে ওই রাখারও জায়গা পাচ্ছি না, কোথায় কি রাখবো বুঝতে পারছি না।
गरम से हालत भी तो खराब होती होगा ना।
अभी मुझे पता है प्याज कैसे काटना है, चॉप करना है, चॉप।
রান্নাঘরে ছিল প্রচুর তাক, সেখানে এখানে একটা তাক ঠাক কিচ্ছু নেই, ওর জন্য রান্নাঘরের জিনিসগুলো কোথায় রাখবো বুঝতে পারছি না। আর এই যে এবার সামনের ক্যামেরায় করছি, ওই যে ওরা কাটছে, আর এই ঘরে থাকলে মনে হয় আপনারও কান্না হয়ে যাবে, এত পেঁয়াজ আছে, সত্যি অনেক পেঁয়াজ লাগে মোমো বানাতে আজকে। ও বলাই তো হয়নি, আজকে আমাদের বানাবে কমলা ভেন নেপালি স্টাইলে চিকেন মোমো, দার্জিলিংয়ের মোমো। আর আজকে আসবে আমাদের ঘরে অর্পণজির বাবা মা, অর্পণজি আসলে পরে ওনাদের আজকে দার্জিলিংয়ের মোমো বানিয়ে খাওয়াবো আমরা সবাই মিলে। কমলা ভেনই মেন মানে করবে, আমরা সবাই হেল্পার। ঠিক আছে,
मेरा हेल्पर है आज, मैंने इन लोगों को
ঠিক আছে, তাহলে আপনারা আমাদের সাথে থাকুন। আর জানি অনেকেরই মোমো খেতে ইচ্ছা করবে, কিন্তু কি করব, দিতে তো পারবো না। আপনারা যখন আসবেন আমাদের এখানে কিংবা দার্জিলিং, তখন খেতে পারবেন। মোমো বানিয়ে খাওয়াবো, কমলা ভ্যান খাওয়াবে দার্জিলিং গেলে, খাওয়াবে তো কমলা ভ্যান?
खाऊंगी, क्यों नहीं खिलाऊंगी।
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। তুই আর কান্দিস না, তুই আর কান্দিস না, তোর কান্না দেখলে আমি থাকতে পারি না, তুই আর কান্না
सुंदर होने से क्या करती हो थोड़ा सुंदर होने से क्या
সত্যি এত ঝাঁঝ
করিস না।
थोड़ा बॉडी फिट होने से।
পেঁয়াজের চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে এমনি।
এই যে কান্না করার কারণ, কান্না করার কারণ এই যে পূজা, পূজা কান্না করাচ্ছে সবাইকে।
না, আমি বসে বসে কাটছি, আমার থেকে বেশি ওদের ঝাঁজ লাগছে।
पूजा नहीं, मैं नहीं कराया आज।
আর আমাদের এগুলো সব টুপলা টাপলির মধ্যে অনেক কিছু আছে, এগুলো সব খুলিনি এখনো, এগুলো খুলে সব গুছাতে হবে। আর ওইগুলো বগুলাই যাবে, সোয়েটারের দুই ব্যাগ, শানুর ব্যাগ, আর এগুলোর মধ্যে আবার সাজার জিনিস টিনিস আছে, এর মধ্যে নিসার্গের অনেক কিছু আছে, বইপত্র। আর এই যে আমাদের কমলা সুন্দরী আটা না ময়দা মাখাচ্ছে, এটা ময়দা না, ময়দা দিয়ে হবে মোমো। আমার দেরি মোমো সহ্য হচ্ছে না, মনে হচ্ছে এখনই মোমো টোমো বানানো হয়ে যেত, বসে বসে খেতে পারতাম। রাগ হচ্ছে কমলা বেন আমার কথা শুনে।
प्याज कब का काटने से तो मैं बनाती, मैदा ही मखाऊंगी।
নেই কমলা বেন, ধীরে ধীরেই বানাইয়ে। ওরা এত কষ্ট করছে, আমি ভাবলাম তাহলে আমি একটু সবার জন্য গ্রিন টি বানাই। আর সন্ধ্যা হয়ে গেছে, 6টার বেশি বাজে, এখন একটু আমরা সবাই মিলে চা খাবো। কয়টা বাজে রে?
6:55।
6:55 বেজে গেছে, তাহলে আমাদের গ্রিন টি খাওয়ার টাইম হয়ে গেছে। তাহলে ঠিক আছে, আমি একটু চা বানাই, খাবি? দেখি আবার বর জিজ্ঞাসা করে। আবার আমি ভাবলাম ভূমিকম্প আসলো নাকি, এখন দেখি না, ওয়াশিং মেশিন চালিয়েছে। আর এই যে আমার বর বসে আছে এই ঘরে। চা খাবা? গ্রিন টি?
ঘুম পেয়ে গেছিল, খাবো একটু।
গ্রিন টির কথা বলার কেউ না করে না।
হ্যাঁ খাবো খাবো। আর একটু পরে অর্পণ আর কাকিমা আসবে, মানে অর্পণের মা আসবে আমাদের বাড়ি, দেখাবো আপনাদের।
আর এই ঘরও এখনো গোছানো হয়নি। এই যে এই সব এর মধ্যে জামা কাপড়ে ভর্তি, অনেকগুলো বাক্স থেকে বের করে আলমারিতে রেখেছি। আর এই ট্রলি ব্যাগগুলোর মধ্যে যেগুলো এখন লাগবে না, ট্রলির মধ্যে সেগুলো রেখে দিয়েছি, সব শীতের পোশাক। আরও এর মধ্যেও আছে জ্যাকেট ম্যাকেট, এইগুলো সব। আরও দুই ব্যাগ রেখে দিয়েছি বক্স খাটের মধ্যে। আর এদিকে ওরা সবাই মিলে রেডি করে নিয়েছে পেঁয়াজ, আদা, আর এদিকে কমলা ভ্যান কাটছে স্কোয়াশ, কারণ চিকেন মোমো হবে, ভেজ মোমো হবে। আর এই যে ময়দা মাখিয়ে রেখেছে, আর এই যে চিকেনের কিমা। আর এদিকে হয়ে গেছে আমাদের গ্রিন টি।
এই যে আমরা সবাই চা খেতে বসে গেছি ঘরের মধ্যে, আর মাও চা খাচ্ছে, বুড়িও চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি।
শুধু কমলা ভ্যান খাচ্ছে না, কারণ কমলা ভ্যান ডাকছি আসছে না।
শুধু কমলা ভ্যান খাচ্ছে না।
বলছে ওইটুকুন শেষ করে
কমলা ভ্যান চা পেলি যে,
কমলা ভ্যান চা পিলি যে কমলা ভ্যান।
नहीं, ये खत्म होने के बाद एक ही साथ बैठ कर खाऊंगी, उसके बाद खाऊंगी।
আমি একা একা ওই ঘরে যখন ছিলাম না একটু আগে, গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে পড়ে গেছিলাম। তারপরে তখন আর উঠতে ইচ্ছা করছিল না, বলো চা খাবে? বললাম হ্যাঁ চা খাবো, কিন্তু আবার ঘুমিয়ে গেছিলাম, ঘুম পেয়ে গেছিলো খুব।
কয়েকদিন ব্যস্ত তো খুব,
হ্যাঁ খুব পরিশ্রম হচ্ছে বেশি। তাহলে চা খেয়ে নিই আমরা। এই যে আমার এখন এইটুকু বাকি আছে, এতটুকু
বলে যে আমাদের এগুলো গোছানো বাকি এখন, ওই যে জিনিস এরকম পড়ে আছে।
এইগুলো গোছানো বাকি আছে কমলা ভ্যানের পাশে।
এলোমেলো
টিং টিং শব্দ হলো, কেউ এসেছে হয়তো, দেখি কে এসেছে। মনে হয় অর্পণজি, অর্পণজি চলে এসেছে। আর কাকিমা আসেন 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 আসেন।
না না, প্রণাম করতে হবে না। ওকে আমার এত ভালো লাগে না, আমার blog দেখেই এত ভালো লাগে ওকে।
কাকিমা,
ওই সাদা চেয়ারটা সরিয়ে দাও, এগুলো নেবে তো।
এখানে বসবো?
অর্পণজি খুব ভালো ছেলে, আগেই বলেছিলাম।
কি যে ভালো।
কত চপ নিয়ে এসেছে অর্পণজি আর কাকিমা আমাদের জন্য।
অর্পণজি আর কাকিমা, বাহ খুব সুন্দর চপগুলো তো।
হ্যাঁ, দেখেই ভালো লাগছে গন্ধটা।
হ্যাঁ, ভেজিটেবল চপগুলো খুব সুন্দর লাগছে দেখে। কোথাকার চপ?
এটা এই পঞ্চরঙ্গি, পঞ্চরঙ্গির চপ, ভেজিটেবল চপ।
পঞ্চরঙ্গি না? বাহ, এই যে অর্পণজি এসছে, আর অর্পণজিকে একটু উপদেশ দিচ্ছে আমাদের পূজা, বলছে আর একটু খান, মিষ্টি বেশি করে খেলে স্বাস্থ্য হয়, পূজার মতন স্বাস্থ্য হবে, তাই না?
আমি বলছি বেশি করে মিষ্টিটা খান, একটু স্বাস্থ্য হবে। হ্যাঁ হ্যাঁ একদম।
ভালো চপটা বলো।
হ্যাঁ, কাকিমা আমাদের জন্য চপ নিয়ে এসেছে। এই যে চপগুলো খুব সুন্দর।
আমার সিঙ্গারা যা আনছিলাম কালকে, তার থেকে অনেক
তার থেকে হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো।
সিঙ্গারার থেকে এগুলো অনেক ভালো।
সেইগুলো আমি
সিঙ্গারার একটু টেস্ট নেই।
দোকান নিয়ে গেছিল অর্পণজি, আমার কোনো দোষ নেই।
শ্রীকৃষ্ণ ভান্ডার কালকে বাড়িতে আমরাও তাই হবে।
সিঙ্গারা তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ, এই যে কাকিমা এসেছে আমাদের ঘরে, কাকিমাকে চা খেতে দিয়েছি আমরা, চা একটু ভালো খাচ্ছে না, গ্রিন টি।
গ্রিন টি খেতে দেওয়া মানে শাস্তি দেওয়া।
হ্যাঁ, চিনি ছাড়া গ্রিন টি মানে শাস্তির মতনই।
আমাদের ঘরে সেই শাস্তিটা নিতেই হবে।
আমার কোনো অসুবিধা হচ্ছে না।
অর্পণজির শাস্তিটা নিতে নিতে অভ্যাস হয়ে গেছে।
অর্পণজির মোটামুটি অভ্যাস হয়ে গেছে, তাই না?
দার্জিলিং এ খাই খাই।
হ্যাঁ, এই যে অর্পণজি, আর এই যে অর্পণজির মা, মানে আমাদের কাকিমা।
বললে যেটা ওর মা বুঝতে। হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে পেছনে দেখা যাচ্ছে নিসার, নিসার গাছ স্কুলে ভর্তি করে দিয়েছি। আপনারা তো দেখেছেন সবাই স্কুলটা কত সুন্দর জায়গা, একটা গ্রাম্য পরিবেশের মধ্যে।
ধান ক্ষেত আছে না
ধানের জমি আছে। এই যে বাবাইও চলে এসেছে, আমরা সবাই গল্প করছিলাম, কাকিমার সাথে গল্প করছিলাম। কাকিমার এখনো চা খাওয়া শেষ হয়নি, কারণ এইটা চা খাওয়া মানে
না না, চাটা সত্যি আমার ভালো লাগছে খেতে,
একটা শাস্তি শাস্তি ব্যাপার, তাই না অর্পণজি?
আমাদের বাড়ি তো গ্রাম, একদম গ্রামে, ওখানে বাড়ির সামনে একটা খাল
একদমই তাই।
শাস্তি শাস্তি
আছে,
ওষুধ ওষুধ।
ব্যাপার, ওষুধ ওষুধ।
চাষ
আপনার দিদি ভাই ডাকলো, আপনাদের দিদি ভাই ডাকলো, আমি দরজাটা খুলছি, ঘরে এসি চালিয়ে দরজা খুলে, এ কি করছে তোমরা, এ কি করছো তোমরা, মোমো মোমো। চেলা মাছের মা আমার হাতটা ভেঙে দিয়েছে রে, আমি পিছনে দাঁড়ানো ছিলাম। এই চেলা মাছের মা ছোট হাতি, ছোটা হাতি এসে দেখি, ছোটা হাতির দেখি, এই যে ছোটা হাতি, ছোটা হাতি।
দরজার ওপাশে দাঁড়িয়ে আছে।
আর এত কিছু সব রান্না হয়ে গেছে। যে মোমোটা বানানো এখন রেডি হয়ে গেছে, দেখাই তো কমলা ভ্যান।
নিচেরটা আছে দেখো।
এই যে মোমো সব রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো।
এটা গাইনি খক শুরু হয়ে গেছে।
দার্জিলিং এর থেকে মোমোর ভালোবাসা যায়নি, মোমো আমি যা মোমো ভালো খাই, মোমো খেলে আর কিছু খেতে ইচ্ছা করে।
আর এই যে মোমো বানাচ্ছে কমলা বেহেন, আর ওই যে বানাচ্ছে কি বলতো মুটকি, আর পেছনে বসে আছে ভুটকি।
এই যে তোমার আজকে কাজ আছে, যাও চাটনি বানাও গা, টমেটোর চাটনি বানাও, পূজারে দিয়ে দিলাম হেল্প করার জন্য।
কি কাজ?
তোমারে যাও
ঠিক আছে, আমাদের তো ভিনেগার নেই, চাটনি তো হবে না।
ভিনিগার ছাড়াই বানাও, যেমন হয়।
এই যে মোমো রেডি হয়ে গেছে, এতক্ষণ গরম গরম ছিল, কিন্তু অর্পণজি হাত ধুতে গিয়ে একটু দেরি করে দিয়ে হয়তো ঠান্ডা হয়ে গেছে।
না না গরম।
আর কাকিমা তো কিচ্ছু খাচ্ছে না,
না খাচ্ছি না, এই তো খাচ্ছি না, খেতে পারবো না।
দুটো মাত্র মোমো নিয়েছে, আর কিচ্ছু নেয়নি।
খুব ভালো হয়েছে।
না খেয়েই এখনো কিন্তু কাকিমা খায়নি।
এ বাবাই, ওই যে তোরটার মধ্যে একটুখানি লবণ দেওয়া আছে তো, ওইটা 2-3 মিনিট লাগবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এগুলোর মধ্যে একটু কম লবণ
হ্যাঁ, খাই আমি না, চিকেনটা আমার বেশি ভালো লাগে না আমার।
হয়ে গেছে। আর এই যে সবাই ঘুমিয়ে পড়েছে, কাঁথা গায়ে দিয়ে একদম দার্জিলিং এর পরিবেশ বানিয়ে শুয়ে পড়েছে। এই যে বসে বসে কি করছো তুমি?
মোমো খেয়ে এত খারাপ লাগছিল, মানে এত মোমো খাওয়া হয়েছে, এত টেস্ট হয়েছিল মোমো।
লিমকা লিমকা
তারপর একটু লিমকা খেলাম, লিমকা আমি একটু ভালো খাই না, থামস আপ ভালো খাই। তারপর কি করবো, যা আছে তাই খাই। তারপর একটু লিমকা খেলাম, কমলা ভ্যানকে একটু লিমকা দিলাম। কমলা ভ্যান এত ভালো মোমো বানিয়েছে, খেয়ে আমাদের সবার পেট পুরো ভর্তি হয়ে গেছে।
বেন বসে আছে।
খুব ভালো, দারুণ টেস্টি মোমো বানায় কমলা।
হ্যাঁ।
অনেকেই কমেন্ট করেছেন আজকের ভিডিওতে যে কমলা ভ্যান কি আমাদের সাথে থাকবে আমাদের এখানে? না, কমলা ভ্যান থাকবে না। অনেক বলেছিলাম থাকার কথা, কিন্তু কমলা ভ্যান কেমন করে থাকবে? কমলা ভ্যান ওইখানে অফিসে চাকরি করে, তারপরে কমলা ভ্যানের দুটো মেয়ে আছে, সব কিছুই তো আছে। আর অনেকেই বলছেন কমলা ভ্যানকে একটা চ্যানেল খুলে দিতে। আমরা অনেক আগে থেকেই অনেকবার বলেছিলাম যে কমলা ভ্যান একটা চ্যানেল খুলে দেই, কিন্তু কমলা ভ্যানের টাইম নাই। যদি পারে কবিতা অঞ্জলি খুলবে, খুললে আমরা আমাদের ব্লগে আপনাদের জানিয়ে দেবো, তাই না?
হুম।
ঠিক আছে, আগেও খুলেছিল কিন্তু ওইটা ওর ভিডিও দেয় না। আবার যদি কখনো খোলে আমরা জানিয়ে দেবো, আপনারা দার্জিলিংয়ের ভিডিও দেখতে পাবেন। কমলা ভ্যানের টাইম নেই, কমলা ভ্যান অফিসে একটা কাজ করে, চাকরি করে, কর্মবন্ধু, আপনাদের দাদাভাই যে অফিসে চাকরি করে ওই অফিসে। আর কমলা ভ্যানের দুটো মেয়ে আছে, সংসার চালাতে হয়, দেখতে হয়, সবাই সব কিছুই নিজে নিজে করে।